আসসালামু আলাইকুম। আজকে আমার বাগানের কচি লাউ দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। তো লাউটা একদম কচি, লাউটাকে কেটে নিব। আর এখানে নিয়েছি ইলিশ মাছ, আমি পুরো একটা ইলিশ মাছ নিয়েছি এখানে। এখানে আমি তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। আমি এখানে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের একটি। এখানে আমি বাটা পেঁয়াজও ইউজ করব। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা একদম উপরে চলে এসেছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই মজাদার হবে। তো সবসময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। মাছগুলো 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউ দিয়ে আমি 4-5 মিনিট কষিয়ে নেব। কষিয়ে আমি এখানে গরম পানি ব্যবহার করব। লাউ দিয়ে 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। পরিমাণ মতো। ঝোলের পানিতে বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই সঙ্গে দিয়ে দেব আমি কিছু কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি 2-3 মিনিট অপেক্ষা করব। ধনিয়া পাতা দিয়ে 2-3 মিনিট রান্না করার পর এখন আমি চুলা জালটা বন্ধ করে দিচ্ছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।